খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ হয়েছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি দেশি গরু নামানো হচ্ছে, চমৎকার। ওয়াও! আর একটি লাল কালারের শাহিওয়াল গরু বের করা হয়েছে, মাশাআল্লাহ।
চমৎকার একটি গরু।
এই তো পাগলা দেশাল।
এই যে গরু নেমে গেল, গরু নেমে গেল।
আর একটি লাল শাহিওয়াল গরু বের করানো হচ্ছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
নাচতে নেমে যাচ্ছে পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটে।
মাজারের ভিতরে সব সিরিয়ালে গরু ঢোকানো হচ্ছে। উ গরুগুলো মাজারের ভিতরে ঢোকানো হচ্ছে। আপনারা যারা এখন আসেন নাই তারা মাজারে চলে আসুন। এই গরু এলো, গরু এলো, গরু এলো। গরুগুলো সব মাজারের ভিতরে ঢোকানো হচ্ছে। পোস্তগোলা হাট পুরা জমজমাট। ইনশাল্লাহ আজকে আরো গরু চলে আসবে। খুবই সুন্দর একটি লাল শাহিওয়াল গরু এখনই বের করানো হবে। ও চমৎকার, মাশাল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। আরো একটি গরু নামানো হচ্ছে,
গরু দেখ, এদিক দিয়ে দেওয়ান লাগবে।
মাশাল্লাহ, খুবই সুন্দর একটি লাল শাহিওয়াল গরু বের করানো হবে এখনই। মাশাল্লাহ, খুবই সুন্দর, চমৎকার।
সব গরু পাগল ভাই ব্রাদাররা, হাট পুরা জমজমাট। এখন আর একটি এই যে চলে আসলো সুন্দর একটি দেশাল পাকড়া, মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো চমৎকার। ও সেরকম একটি লাল শাহিওয়াল গরু বের হয়ে গেল এখনই, মাশাআল্লাহ খুবই সুন্দর।